আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাবতীয় বালা মুসিবত থেকে বাঁচার দোয়া। কোনো লোক সকাল ও সন্ধ্যায় এ দোয়া তিনবার পাঠ করলে ইনশাআল্লাহ আসমান ও জমিনের কোনো কিছুই তার কোনো ক্ষতি করতে পারবে না। দোয়াটি হচ্ছে গা এই: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহিল্লাযী বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি মা ইসমিহি শাইউন ফিল আর ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এখানে বাংলায়ও উচ্চারণ আছে, এটা দেখে আপনারা বাংলায়ও যারা পারেন বাংলায় পড়ে নেবেন এবং আরবি পড়ার চেষ্টা করবেন সহি শুদ্ধভাবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আরবিতেই পড়ার তৌফিক দান করুক। এর অর্থ, সেই মহান আল্লাহ পাকের নামে, যার নামের সাথে কোনো কাজ করলে আসমান ও জমিনের কোনো বস্তুই ক্ষতি করতে পারে না, তিনি পরম শ্রবণকারী ও মহাবিজ্ঞ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে পবিত্র কোরআন শরীফের ভিতর থেকে বিভিন্ন ধরনের যে দোয়াগুলো আছে, দোয়াগুলো আমল করা এবং পড়ার তৌফিক দান করুক। আমরা প্রত্যেকেই যখনই সময় পাবো প্রত্যেকেই কোরআন শরীফ থেকে, হাদিস থেকে এবং বিভিন্ন আরবির বইগুলোর থেকে আমরা দোয়া পড়ব। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে প্রত্যেকে দোয়া পড়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।